প্রিয় ভিউয়ার্স, আজকের ব্রেকিং নিউজ হচ্ছে ক্রিকেট ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ অলরাউন্ডারের মধ্যে একজন সাকিব আল হাসান, তিনি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। আজকে একটি প্রেস কনফারেন্সে তিনি নিজের মুখে বলেন, I think I have played my last T20 match. If I play the Mirpur Test, it will be my last test. অর্থাৎ তিনি অলরেডি টি20 থেকে টি20 এর শেষ ম্যাচ খেলে ফেলেছেন এবং নেক্সটে যে সাউথ আফ্রিকার সাথে মিরপুরে টেস্ট ম্যাচ হবে সেটা নাকি তার শেষ টেস্ট ম্যাচ হতে চলছে, যদি তিনি সেই ম্যাচটা খেলেন। সুতরাং আমরা এ থেকে বুঝতে পারি যে তিনি অলরেডি টি20 ম্যাচ থেকে ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছেন এবং আগামী মিরপুর টেস্ট খেলার পরে তিনি টেস্ট ক্রিকেট থেকেও অবসর নিয়ে নেবেন। সো প্রিয় ভিউয়ার্স, সাকিব আল হাসানের এই সিদ্ধান্তকে আপনারা কেমন চোখে দেখতেছেন এবং আপনাদের কি মতামত যে এখনই তার অবসর নেওয়ার সঠিক সময় কিনা বা তার আরও বাংলাদেশকে সার্ভিস দেওয়ার আছে কিনা, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সাকিব আল হাসান কি ওয়াইজ ডিসিশন নিতে পেরেছেন কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।